বর্তমান সময় অনেক আসতেছে। আর বিশেষ করে আমার একটা জমি আছে যেটাতে আমি এখন পানি দিচ্ছি। আর এই জমিতে অদ্ভুত কিছু পোকামাকড়ের দেখা, সেটা আপনাদেরকে একটু দেখাবো, প্লাস সাথে কিভাবে আপনি লতির ফলনটা বেশি পেতে পারেন সে বিষয়টাও। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ছোট কিছু জাতের পোকা আছে। এই যে লতি কচুর গাছের টোটালি জমিটাতে পোকা হয়েছে, আমার গাছের কোনো ক্ষতি এখনো পর্যন্ত এরা করে নাই। এই যে দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণে পোকা দেখা যাচ্ছে। তা এই ধরনের পোকামাকড়ের জন্য আসলে কি করণীয় বা এই ধরনের পোকামাকড়ে গাছের কোন কোন ধরনের ক্ষতি টতি করে, একটা প্রশ্ন কিন্তু অনেকের ভিতরেই থাকে। আবার বিশেষ করে অনেকে প্রশ্ন করে ভাই শুকনা জমিতে লতি কচু রোপণ করা যাবে কিনা বা কতদিন পর্যন্ত পানি রাখতে হবে, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেরই থাকে। আমার এই যে জমিটা দেখতে পাচ্ছেন, আমার এখন পানি দিতে আসছি, পানি দেওয়ার কাজ চলতেছে। আর জমিটাতে প্রচুর পরিমাণ আগাছা জন্ম নিছে, আর আগাছাগুলো আমরা আজকে পরিষ্কার করে দিব। তার কারণ যেহেতু শীত চলে গেছে, এখন কিন্তু আসলেই গাছের ভরপুর ফলনের সময়। অর্থাৎ যারা লতিকচু চাষ করতেছেন বা যারা লতিকচু চাষের জন্য পরিকল্পনা করছেন, এখনই কিন্তু একটা পারফেক্ট সময় আপনার গাছের সঠিক পরিচর্যার। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পানি দেওয়ার কার্যক্রমটা চলতেছে। আর পানি দেওয়ার ফলে এই যে যে আগাছাগুলো আছে সেগুলো পরিষ্কার করে এখানে সার ওষুধ দিতে হবে। আর ওই যে পোকাগুলা দেখালাম, ওই পোকাগুলাকেও মারার জন্য স্প্রে করতে হবে। আর দেন এক সপ্তাহ পর থেকেই কিন্তু ভরপুর পরিমাণে এই গাছগুলো থেকেই ফলন আসবে বলে আশা করতেছি। যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ নিজে এই চাষের সাথে সম্পৃক্ত। লতির সাইজগুলো হবে ইনশাল্লাহ এরকম এরকম মোটা লতি। লতিরাজের লতি সাধারণত এরকমই হয়। আবার অনেকেরই আছে গাছ একেবারে ছোট ছোট গাছেই কিন্তু বা ছোট ছোট লতি থেকে চারা জন্ম নেয়। সেই সমস্যাটা এই যে আমার এই গাছটাতে হয়েছিল কিছুদিন আগে, এই যে গাছের গোড়া থেকে চারা বের হয়ে যাচ্ছিল। পরবর্তীতে এটাকে কাদা দিয়ে লেপে দেওয়া হয়েছে। এই যে দেখেন গাছের শিকড় যেন দেখা না যায়, এভাবে কাদা দিয়ে লেপে দিতে হবে। এভাবে কাদা দিয়ে লেপে দেওয়ার ফলে আপনার গাছ কিন্তু একটা বাড়তি এনার্জি পাবে, যার ফলে এই যে যেই ছোট অবস্থাতেই লতি ছোট অবস্থাতেই চারা হয়, এই জিনিসটা বন্ধ হয়ে যাবে। এই যে দেখেন এরকম গাছের গোড়ার দিকটাতে যদি শিকড় দেখা যায়, এটাতে খুব বেশি দেখা যাচ্ছে না, সমস্যা কম। যদি এরকম গাছের গোড়াতে শিকড় দেখা যায়, এই যে যেটা আছে আর কি, এই যে শিকড় দেখা যাচ্ছে, এরকম যদি শিকড় দেখা যায় সেই ক্ষেত্রে আপনার লতিগুলা ছোট অবস্থাতেই এই লতি থেকে এরকম চারার জন্ম শুরু হয়ে যায়। অর্থাৎ এই অবস্থা যদি হয়, অবশ্যই আপনাকে এরকম কাদা করে গাছের গোড়াটা এভাবে লেপে দিতে হবে। যদি আপনি সেভাবে লেপে দিতে পারেন, এই যে এই গাছটা যেভাবে লেপে দেওয়া আছে, এই যে দেখেন, এভাবে যদি লেপে দিতে পারেন মানে আপনার গাছের গোড়াটা, তাহলে আপনার লতিটা আবার সাবেক বড় হওয়া শুরু হবে। এই যে দেখেন এভাবে লেপে দিতে হবে প্রত্যেকটা গাছেই। যেহেতু আমাদের এটা এখন সমস্যায় জর্জরিত, আর এই জমিটা পরিষ্কারের কাজ হবে, আবার গাছের গোড়াতে কাদা দিয়ে লেপেও দেওয়া হবে, সার ওষুধ দেওয়া হবে। A to Z সমস্ত কিছুই আমরা চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। কারণ অনেকে আছে, এই যে দেখেন একটা গাছ, ছোট্ট একটা গাছ, এই গাছের সমস্যা, এই যে লতি, এই লতির মাথা থেকে এই যে চারা, এই যে চারা, এই যে চারা, এইখানে চারা, এই পাশে চারা, এটার মূল সমস্যাটা কোথায়? অনেকেই কিন্তু এই ধরনের সমস্যা ফেস করেন। দেখেন এটার মূল সমস্যাটা হলো এই যে যে গাছের গোড়া, এই যে যে গাছের গোড়া, এই গাছের গোড়াতে শিকড় দেখা দেয়। যখন আপনার লতি কচু গাছের গোড়া শিকড় দেখা যাবে, এই যে এইভাবে এরকম শিকড় দেখা যাবে, তখন কিন্তু আপনার এই গাছ থেকে ছোট্টভাবে লতি হয়ে লতির মাথা থেকে চারা বের হয়ে পরবর্তীতে ওই চারা থেকে আবার শিকড় জন্ম নিয়ে আপনার গাছ শক্তি নেওয়ার জন্য চেষ্টা করবে মাটি থেকে। এই যে দেখেন, এটা পারফেক্টভাবে মাটি থেকে গাছটা শক্তি নিতে পারতেছে না। তার কারণ কি? এই যে শিকড় দেখা যাচ্ছে। অবশ্যই এরকম যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনার লতিটা এরকম মানে ছোট লতি হয়ে লতির মাথা থেকে এরকম চারার জন্ম হয়ে যাবে। আর এই সমস্যাটার কারণে আপনার ফলনও কিন্তু কম হবে, দেখা যাচ্ছে একটা লতি হবে এতটুকু। কিন্তু এই ধরনের প্রবলেম যদি হয় সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? যেহেতু আমার এই পুরো জমিটাতেই মোটামুটি সমস্যাটা আছে, আমি আজকে যেহেতু সময় সংক্ষিপ্ততার কারণে মানে সমস্যাগুলো সব সময়ের জন্য সমাধান করা যায় না। এই যে এভাবে কাদা দিয়ে আপনাকে লেপে দিতে হবে পুরো চারো সাইডটাই এভাবে কাদা দিয়ে আপনাকে লেপে দিতে হবে। অনেকে মনে করে যে ভাই এই কাদা যখন শুকনা হয়ে যাবে তখন তোর ভিতর থেকে লতি বের হতে পারবে না, কিন্তু এটা ভুল। লতি যখন বের হয় একেবারে মাটি ফেটে তারপরেই লতিগুলা বের হয়। এইভাবে কাদা দিয়ে আপনার পুরো গাছের গোড়াটা এভাবে আটকে দিতে হবে। এই যে আটকানোর ফলে কি হবে, এই শিকড় থেকে যেই এনার্জিটুক নেওয়ার কথা গাছের জন্য বা গাছের ফলন দেওয়ার জন্য যতটুকু এনার্জি নেওয়ার কথা সেই এনার্জিটুকু এই গাছটা পুরোপুরি নিতে পারবে। তখন কিন্তু আপনার লতি ছোট অবস্থাতে এরকম চারা জন্ম হবে না, প্রত্যেকটা লতি বড় হবে। এই যে দেখেন, যেসব গাছেরই এরকম শিকড় দেখা যাবে সেসব গাছ থেকেই আপনার লতি ছোট অবস্থাতে চারা চলে আসবে। অবশ্যই এটা স্মরণে রাখবেন। এরকমভাবে কাদা দিয়ে লেপে দিয়ে তারপর আপনার এখানে সার, ওষুধ, কীটনাশক অন্য সমস্যা বুঝে তারপরে সেটা সমাধান করতে হবে। এই যে এভাবে কাদা দিয়ে আপনাকে লেপে দিতে হবে। কাদা দিয়ে লেপে দিলে আপনার ইনশাল্লাহ মোটামুটি গাছের যে ফলনটা দেওয়ার কথা, লতির সাইজটা যেরকম হওয়ার কথা ইনশাল্লাহ সেরকমভাবে হবে আশা করি। এই যে ঠিক এইভাবে আপনাকে লেপে দিতে হবে। এটা হলো Jessore এর লতিরাজ চাষের একটা গোপন কৌশল। ম্যাক্সিমাম গাছগুলাতেই কিন্তু এরকম ছোট ছোট চারার জন্ম নিছে আর আগাছাতে পরিপূর্ণ। আমাদের এখন এই জমি, যাদের জমি এরকম আছে বা যারা নতুনভাবে চাষ করতে যাচ্ছেন অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। এই জমিটাতে এখন কি কি ধরনের সমস্যা আছে আর এগুলার সমাধান কি।
নাম্বার 1 সমস্যা, এই যে কিছু পাতা আছে হলুদ, অর্থাৎ একটা এই গাছটাতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পাতা আছে। এখান থেকে আপনার 4টা পাতা থাকবে, 5 নাম্বার পাতাটা বাদ যাবে। যেহেতু গাছের বয়স 3 মাস, 3 মাস হওয়ার পরে গাছে 4টা পাতা আপনি দিতে পারেন। 3 মাসের আগ পর্যন্ত গাছে 3টা পাতা দিতে হবে। এই পাতাটা আপনাকে ভেঙে ফেলতে হবে। আর গাছের গোড়া থেকে যেন শিকড় না দেখা যায় সেটা করতে হবে। যেই গাছটাতে যেরকম শিকড় দেখা যাচ্ছে এরকম শিকড় দেখা যাবে না, এটা লেপে দিতে হবে। এই হলো নাম্বার 2। নাম্বার 3, অবশ্যই আপনার জমিটা যেন ভেজা থাকে। ভেজা বলতে সবসময়ের জন্য পানি বাঁধায় রাখতে হবে সেরকম না, অবশ্যই যেন নরম থাকে। এই যে দেখেন, দেখা যাচ্ছে কতটা শক্ত বা কিন্তু একেবারেই নরম, এরকম নরম রাখতে হবে অবশ্যই। লতি কচু যদি আপনি চাষ করতে চান বা লতির ফলন যদি বেশি পেতে চান, তাহলে অবশ্যই আপনি যত নরম করতে পারবেন আপনার লতি গাছের ফলনটা কিন্তু ততই বেশি হবে। এ হলো ফলনের একটা ব্যাপার গেল। আর চারা রোপণের বিষয়টা অনেকে প্রশ্ন করে যে ভাই এখন কি চারা রোপণ করা যাবে কিনা। আসলে লতি কচু চাষটা এরকম, আপনি যে কোনো সময় এটা রোপণ করতে পারেন, তবে যদি বাজার বিবেচনার আর সিজন, এই দুইটা সময়ের উপরেই কিন্তু মূলত আমরা এই সময়টা নির্ধারণ করি। যেহেতু শীতের ভিতরে লতি কচু গাছে ফলন তুলনামূলকভাবে কম হয়, আর একটা গাছ রোপণের পরে প্রথম 2 মাস ফলন কম হয়, মানে প্রথম 2 মাস সময় নেয় ফলন আসতে। অর্থাৎ শীতের ভিতরে যেই সময়টাতে ফলন কম হবে গাছে, সেই সময়টাতে যদি আপনি নতুন চারা রোপণ করেন, অর্থাৎ আপনার চারা যেই 2 মাস সময় নেবে লতি আসতে, সেই 2 মাস কিন্তু শীতের ভিতরে চলে যাচ্ছে। অর্থাৎ শীতটা শেষ হবে, মানে শীত শেষ হবে, আর এদিকে গাছের ফলনটা মোটামুটি বের হওয়া শুরু হবে। অর্থাৎ পরিপূর্ণ 10টা মাস আপনি ফলন পেতে পারবেন যদি এই সময়টাতে রোপণ করেন। আর আরেকটা সময় রোপণ করা যায়, যেটা জুন জুলাই মাস। জুন জুলাই মাসে রোপণ করলে তখন লতির বাজার মূল্যটা অনেক বেশি থাকে। অর্থাৎ মাত্র 2 মাস পর থেকেই যখন আপনি আপনার গাছ লতি দেওয়া শুরু করবে, আপনি মোটামুটি ভালো একটা দামে লতিগুলো বিক্রি করতে পারবেন। আর এই দুইটা কারণেই মূলত আমরা এই দুইটা সময়কে বেছে নিই, একটা শীতের ভিতর আর একটা জুন জুলাইতে। যেরকম এই যে দেখেন, পুরাতন জমি চারাতে মানে সুবিধা কোথায়, আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখাবো, যেহেতু আজকে সরাসরি মাঠ থেকেই। এই যে একটা গাছ, এই গাছটাতে শিকড়টা দেখা যাচ্ছে বিধায় আপনার এই যে ছোট্ট লতি থেকে চারাটা বের হচ্ছে। যদি এই গাছটা সম্পূর্ণ কাদা দিয়ে লেপে দেওয়া হতো, তাহলে কিন্তু এরকম চারার জন্ম হতো না। আপনার এখান থেকে ভরপুর পরিমাণ লতি পেতেন, এই যেরকম মোটা সাইজের লতি। এই একটা বিষয়। দ্বিতীয় আর একটা বিষয় দেখেন, আপনারা যারা লতি কাটেন, এই লতিটা কিন্তু একেবারে কাছ থেকে কাটা হয়েছে। আপনাকে খেয়াল রাখতে হবে লতির গোড়াতে এরকম গিট রেখে তারপরে লতি কাটতে হবে। গিট রাখার কারণে কি হয়েছে, এই গাছটা থেকে যে 4টা 5টা লতি বা 7টা 8টা লতি দেওয়ার সেটা তো দিবেই, বরং এই যে গোড়ার থেকে আপনি 4-6 ইঞ্চি রাখবেন, এই রাখার ফলে এর গোড়া থেকে আবার লতি বের হবে। এটা আপনার একটা বাড়তি ফলন হিসেবে কাজ করবে। আর এভাবেই কিন্তু একটা গাছ থেকে 700 গ্রাম লতি পর্যন্ত আসা সম্ভব, যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করে লতিটা সঠিক জায়গা থেকে কাটতে পারেন। তাহলে এরকম বর্ধিত যে অংশটা রাখবেন সেইখান থেকে এটা তো অল্প রাখা, যার কারণে একটা বের হয়েছে। যদি এটা আরেকটু এরকম লম্বা করে রাখা যেত তাহলে দেখা যাচ্ছে দুইটা করে লতি বের হতো। যেহেতু সবসময়ের জন্য মাঠে থাকা হয় না, অনেক সময় আছে আমার আব্বু এটা দেখাশোনা করে, তারপরে বিভিন্ন সময় অন্য লোক দিয়ে আমার এটা পরিচর্যা করতে হয়, লতি কাটতে হয়, যার কারণে সব কিছু বা সব মাঠগুলো একসাথে খেয়াল রাখা সম্ভব হয় না। কারণ আমি দীর্ঘদিন যাবত এই লতি চাষের সাথে আছি, প্লাস বাংলাদেশের বিভিন্ন স্থানে এই সিজনটাতে বহুত চারা ডেলিভারি করা হয়েছে। এই সময় মানে সকল দিকের ব্যস্ততার কারণেই কিন্তু আসলে নিজের গাছের পরিচর্যা সবগুলো জমিতে সম্ভব হয়ে ওঠে না। আর যার কারণেই যেহেতু এইটাতে সমস্যা একটু বেশি, আর এই সমস্যাগুলো সমাধানের জন্য আজকে সকাল থেকে মোটামুটি আমরা চেষ্টায় আছি। আরও বেশ কয়েকজন লোক তারা দুপুরবেলায় খাইতে গেছে, আর সেই সুবাদেই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, যেহেতু আমার নিজের জমি। অনেকে প্রশ্ন করে ভাই আপনি নিজে চাষি কিনা? অবশ্যই আমি নিজে চাষি, আমার নিজের পৈতৃক সম্পত্তি এটা, যার কারণেই আমার চারা নেওয়ার জন্য বা চাষের জন্য বা পরামর্শের জন্য অন্য কারোর দ্বারস্থ হইতে হয় না। আমি নিজে চাষ করি, নিজেই মোটামুটি আপনাদের দোয়াতে ভালো আছি। আর সেই কারণেই মোটামুটি আমি যে চারাগুলা ডেলিভারি করি, দেখেন এই যে এই জমিতে যে চারাগুলো আছে, এই যে যে চারাগুলো আছে ছোট্ট ছোট্ট এই যে চারা, এই চারাগুলা কিন্তু ডেলিভারি করলে করা যায়, বিক্রি করলে করা যায়। কিন্তু এই চারাগুলাতে সমস্যা কি, এখন কিন্তু চারাগুলা দেখতে অনেক সুন্দর, এই যে যেহেতু ছোট কালার টালার সব কিছুই সুন্দর, কিন্তু এই চারাগুলা ডেলিভারি যোগ্য না। এই যে দেখেন এটা কিন্তু বড়, আর এই চারা থেকে আমার লতি এই যে দেখা যাচ্ছে, ছোট্ট চারা থেকেও লতি, এই যে কাছ থেকে আপনাদেরকে দেখাই। তারপরেও এই চারাগুলা রোপণ করা যাবে না। এটা রোপণ করা না যাওয়ার একটা প্রধান কারণ, মাতৃগাছের বয়সটা যদি 10 মাস না হয়, 8 মাসের ঊর্ধ্বে না হয় মাতৃগাছের বয়স, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই গাছের যে চারা সেটা মানে পরিপূর্ণ ফলনটা দেয় না, ফলনটা কমে যায়। আর আমি সবসময়ের জন্য চেষ্টা করি যেন প্রত্যেকটা কাস্টমারই আমার কাছ থেকে যারা চারা টারা নিচ্ছেন বা যারা চাষের জন্য অনেকে যারা পরামর্শ নিচ্ছেন বা পরামর্শ নিবেন, যেন আপনি সেরা ফলনটা পান, তার জন্য কিন্তু একেবারে সত্য বিষয়টাই তুলে ধরার চেষ্টা করি। মিথ্যা আশা দিয়ে যে আপনি রাতারাত্রি বড় লোক হয়ে যাবেন, এই ধরনের মিথ্যা আশা দিয়ে আসলে মানুষকে ঠকানোটা ঠিক না। যার কারণে অবশ্যই চেষ্টা করবেন পুরাতন জমির চারাটা সংগ্রহ করার জন্য, যেটা আমার পর্যায়ক্রমে করতে হয়, যেহেতু আমার বেশ কয়েকটা জায়গাতে জায়গার সেট আপ আছে, আমার সেইভাবেই কিন্তু আপনাদের জন্য করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, লতি দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। পানি দেওয়ার কাজ মোটামুটি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।